সবাই পরীক্ষা ভালো করবে। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন Mathmetics -2 এর ষষ্ঠ অধ্যায় একটু উদাহরণ দেখব, লগ এক্স বা লন এক্স, এটার অন্তরক সহগ নির্ণয় করতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেটা পরীক্ষায় প্রায় সময় আসে এবং এগুলো না শিখলে ম্যাথ টুতে পাশ করা বড় কঠিন হয়ে যাবে। এই জন্য ম্যাথ টু অবশ্যই এগুলো শিখতে হবে। মনে করি আমার যেটা লগ এক্স যেটা দেওয়া আছে, f of x is equal to log e base x, অর্থাৎ f of x is equal to log e base x, এটা লিখে নিতে পারি। এবং আমরা এক্স প্লাস এইচ যদি লিখি তাহলে এখানে লিখব log e base x plus h, এটা আমরা ধরে নিলাম। এখন আমরা জানি কি ডিডিএক্স ডিফারেন্সিয়েশন যদি করি এফ অফ এক্স, এটা সূত্র f of x is equal to limit h tends to 0 f of x plus h minus f of x divided by h। এখন এখানে আমরা মান বসাই দেব, limit h tends to 0 f of x এর x প্লাস এইচ সমান এখানে মান আছে আমাদের log e base x plus h, R f of x এর মান আছে আমাদের log e base x divided by আমার নিচে আছে h, h লিখে দিলাম। এখন limit h tends to 0, এই এইচটাকে আমরা বাইরে নিয়ে আসবো 1 বাই এইচ, আনার পরে আমাদের যেটা থাকে log e base x plus h minus log e base x, এরপরে limit h tends to 0 1 by h, এটা সমান কি করা যায়, আমরা জানি লগের ক্ষেত্রে যদি কমন নেই বা লগ যদি মাইনাস আকারে থাকে তাহলে সেটা ভাগ আকারে লিখতে হয়, অর্থাৎ x plus h divided by x হবে। এখন limit h tends to 0 1 ভাগ এইচ আমাদের যেটা ছিল এরপরে লগ ই বেজ, এখানে যদি আমরা এক্সকে উভয় পাশে ভাগ করে দেই তাহলে আমরা পাবো কি 1 প্লাস এইচ বাই এক্স, অর্থাৎ এক্স ভাগ এক্স মানে ওয়ান বাই ওয়ান মানে 1 প্লাস এইচ বাই এক্স, এটা আমরা পাবো এই পর্যন্ত। এরপরে আমরা কি লিখতে পারবো? এরপরে লিখতে পারবো equal to limit h tends to 0। যতক্ষণ আমরা এইচ এর মান জিরো না বসাচ্ছি ততক্ষণ কিন্তু এটা লিখতে হবে h tends to 0, 1 ভাগ এইচ। এটা একটা ধারা, এটা একটা ধারাটা কি? এইচ ভাগ এক্স মাইনাস এইচ স্কোয়ার ভাগ two x square plus h cube ভাগ three x cube up to, এভাবে লিখতে লিখতে যেতে হবে। এখন এই ধারা থেকে যদি আমরা এইচটা কমন নেই, সবার উপরে এইচ আছে, limit h tends to 0 h by h, তাহলে কি হবে? ওয়ান ভাগ x minus h by two x square plus h square by three x cube। এটা হলো। এখন এই এইচ এইচ যদি কেটে দেই আমরা তাহলে কি থাকে দেখা যাচ্ছে কিনা জানি না। আচ্ছা, এরপরে এখন আমরা কি করব? এখন কিন্তু এখানে আমরা এইচ এর মান বসাবো, h tends to 0, h এর মান যদি এখানে জিরো বসাই আমরা তাহলে কি হবে? এটা জিরো, এটা জিরো, এটা থাকবে শুধু ওয়ান ভাগ x. This is the answer. F of log x এর অন্তরক সহগ হলো ওয়ান বাই এক্স, অর্থাৎ লগ ই বেজ এক্স সমান ওয়ান ভাগ এক্স। এটা খুবই ইম্পর্টেন্ট, যারা ম্যাথ 2 আছে যাদের অবশ্যই এটা শিখতে হবে। এটা ছাড়া পরীক্ষা দিলে পরীক্ষা পাশ করা কঠিন হবে। এটা শিখে তারপরে ম্যাথ 2 পরীক্ষা দিতে যাবে। আশা করছি সবাই পরীক্ষা ভালো করবে। আল্লাহ হাফেজ।